আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ব্রিজ পয়েন্টে আসলাম। দেখেন এখানে নদীর একবারে কিনার, মানে ব্রিজ ভাঙতে চাচ্ছে, কিন্তু আসলে কি তাই ভাঙতে পারবে? কোনোদিনও না। তারা যে সিস্টেম করছে, এখানে ভাঙলেও এখানে, ছুড়লেও এখানে, নদী আর এগোতে পারবে না। দেখেন যেভাবে শাসন করেছে নদীটা, দেখেন কত সুন্দরভাবে শাসন করেছে। বিশেষ করে আমি একবারে নদীর কিনারে দাঁড়িয়ে আছি, দেখেন কত সুন্দরভাবে তারা শাসন করছে নদীটাকে। এটা হলো নদী শাসন, এটা হলো ব্রিজ পয়েন্ট, এটা হচ্ছে পুরো ব্রিজটা, আর এটা হচ্ছে আপনাদের ব্রিজের মূল কাঠামোটা। তো সবাইকে দেখাতে পেরে ভালোই লাগলো। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।